আসসালামু আলাইকুম বন্ধুরা, চমৎকার একটা অনুপ্রেরণামূলক গল্প। গল্পটা অনেক আগের, অনেক দিনের গল্প। একদিন এক পাহাড়ের চূড়ায় একটা ঈগল বাসা বাঁধে এবং তার বাসাতে ঈগল কয়েকটা ডিম দেয়। ডিম দেওয়ার পরে হঠাৎ করে একদিন ঝড় আসে, একটা তুফান আসে। এই ঝড়ে গাছটা কাঁপতে শুরু করে। মানে ঝড়ে যেরকম সিচুয়েশান হয়, সেই সিচুয়েশানে একটা ডিম উপর থেকে নিচে পড়ে যায় এবং নিচে কিছু মুরগি বাস করত। সে মুরগির যে বসার জায়গা, মুরগিও ডিম পেড়েছে। মুরগির ডিমের সাথে ইগলের ডিম মিক্স হয়ে যায়। এতে মুরগির মায়ের মন, মুরগি বিষয়টা ওইভাবে বুঝতে পারে না। ইগলের ডিম এবং মুরগির ডিম দুটাতেই সে তা দিতে থাকে। আস্তে আস্তে সময় চলে যাচ্ছে। এক সময় সেই মুরগির ডিমগুলো ফেটে সুন্দর সুন্দর মুরগির বাচ্চা বের হয়, পাশাপাশি একটা ঈগলের বাচ্চাও বের হয়। এই ঈগলের বাচ্চা মুরগির বাচ্চাদের সাথে খেলাধুলা করে। সে নিজেকে মুরগির বাচ্চার সাথে অ্যাডজাস্ট করে ফেলে। মুরগির বাচ্চার মতো মাটিতে ঠোকর দিয়ে দিয়ে বিভিন্ন পোকামাকড় খাওয়া শুরু করে এবং তার খাদ্য তালিকাও চেঞ্জ হয়ে যায়। মুরগির বাচ্চা যতটুকু উঠতে পারে এইগুলো ততটুকু লাফ মারে। এভাবে দিন চলে যাচ্ছে আস্তে আস্তে। একদিন ঈগল, ছোট ঈগলের বাচ্চাটা একদিন দেখে যে অনেক বড় একটা ঈগল পাখি আকাশে উঠতেছে। তখন মুরগির বাচ্চাদের সাথে সে গল্প করে, ওই পাখিটা কিসের পাখি? তখন মুরগির বাচ্চারা ভয় পেয়ে যায় এবং ঈগলকে বলে, সাবধান, ওটা পাখিদের রাজা, তোমাকে দেখতে পেলে, আমাদের দেখতে পেলে কিন্তু খেয়ে ফেলবে, শিকার করবে, তুমি তাদের থেকে সাবধান হয়ে যাও। ঈগলের বাচ্চা গুটিসুটি মারে একটা কোনায় লুকায় পড়ে। দূর থেকে শুধু সেই ঈগলটাকে দেখে এবং মনের মধ্যে তার একটা অজানা বিষয় কাজ করে, তার একটা আলাদা ফিল হয়, তার যেন কেমন কেমন লাগে। এরপরে দীর্ঘদিন সময় কেটে যায়। আস্তে আস্তে এগুলোর বাচ্চারা অনেক বড় হয়ে যায়। একটা বয়স পরে তার শরীরে সম্পূর্ণ পাখা টাখা সব কিছু গজিয়ে যায়। সে মুরগির সাথেই থাকে, মুরগির মতোই আচরণ করে। একদিন অনেক বয়স্ক একটা ঈগল আকাশ দিয়ে উড়ে যাচ্ছিল। সেই সময় দূর থেকে দেখতে পাই যে মাটিতে জমিনে একটা ঈগলের বাচ্চা আছে, কিন্তু সে মুরগির মতোই আচরণ করে এবং মুরগির সাথে খাওয়া দাওয়া করে, মুরগির সাথেই থাকে। তখন উপর থেকে সেই বুজুর্গ ঈগল পাখিটা নিচে নেমে আসে এবং এই যুবক ঈগল পাখিকে সে বিভিন্ন উপদেশ দেয়, বলে যে তুমি তো ঈগল পাখি, তুমি মুরগির সাথে কি করো? তখন যুবক ঈগল পাখি সে বুজুর্গকে বলে, না, আমি তো মুরগির মতোই সারা জীবন চলাফেরা করছি, আমি মুরগিদের সাথে থাকি, মুরগিদের সাথে ঘুমাই, মুরগিদের সাথে খেলা করি। তখন বুজুর্গ ঈগল পাখি তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, বলে যে তুমি এই দুনিয়ার সবচেয়ে দামি এবং সবচেয়ে শক্তিশালী ঈগল পাখি, তোমার ঠোঁট পাথরের মতো শক্ত, তোমার পাঞ্জা সবচেয়ে শক্তিশালী, তুমি বড় বড় হরিণ শিকার করার মতো ক্ষমতা রাখো এবং তুমি বড় বড় ছাগল ধরার মতো ক্ষমতা রাখো, তুমি গোটা আকাশ কাঁপায় উঠতে পারো, তুমি মেঘের উপরে উঠতে পারো, এত ক্ষমতা তোমার ভিতরে আছে, তুমি মাটিতে কি করো? তখন ঈগল পাখির বাচ্চা কোনোভাবে যখন তার কথাগুলো বুঝতে না পারে, তখন বয়স্ক ঈগল পাখি বাচ্চাটাকে দুই পা দিয়ে ধরে অনেক উপরে পাহাড়ের চূড়ায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে সে পাহাড়ের চূড়ার একদম কর্নারে নিয়ে যায়, তাকে দেখায় যে দেখো তুমি এখান থেকে লাফ মারো, তাহলে তোমার দুই পাখা এভাবে খুলে দাও, তোমার দুই পাখা মেলে দাও, তাহলে তুমি তোমার অরিজিনাল সত্তা খুঁজে পাবে, তুমি কে, তুমি কে এটা বুঝতে পারবে, তুমি কতটা শক্তিশালী, তোমার পাখার জোর কতটা, তুমি শূন্যের উপরে শুধু পাখা দিয়েই বাতাসের উপর তুমি উঠতে পারো, সেই বিষয়গুলো তুমি বুঝতে পারবে। ঈগলের বাচ্চারা ভয় পেয়ে যায়, মনে করে যে উপর থেকে নিচে পড়ে সে মারা যাবে। তখন বয়স্ক ঈগলটা তাকে একটা ধাক্কা দেয়। সে যখন উপর থেকে নিচে পড়ে যাচ্ছিল, সেই সময় ঈগলের বাচ্চাটা ওই মুরগির বাচ্চার মতো পাখা নড়াতে শুরু করে, কিন্তু কোনোভাবে কাজ হচ্ছিল না। তখন ঈগলের বাচ্চারা তার পুরা পাখাটা খুলে দেয়। যখন তার পুরা পাখাটা খুলে দেয়, তখন সে বাতাসের উপরে ভাসতে শুরু করে এবং সত্যকারের সে ভিতরের সত্তাটাকে খুঁজে পায়। বন্ধুরা, মরাল অফ the story, এই গল্পে অনেক শুনেছেন আপনারা, কিন্তু মরাল অফ the story হচ্ছে আপনিও এরকমভাবে কোনো গণ্ডির মধ্যে আটকায় নাই তো সফলতা অত সহজ না। আশেপাশের মানুষ আপনাকে বহু কথা বলবে, অনেক কথা আপনাকে শোনাবে, মানুষের কান কথা শোনার সময় আপনি দিয়েন না। নিজের রাস্তা ঠিক করেন, ফিক্সড করেন, কাজে লেগে পড়েন, বসে থাকার সময় নেই। কারণ যে কাজের লোক সে রাস্তার মাটি তুলবে, মানুষের কাছে বিক্রি করে দিবে। যে কাজ করার ভিতরে যার টেন্ডেন্সি আছে সে কাজ অটোমেটিক খুঁজে নেবে। আর যার ভিতরে নেয়, যে কাজ করার অনুপ্রেরণা যার ভিতরে নেয়, সে কখনোই কোনো কাজই করতে পারবে না। সকল কাজই তার কাছে অনেক ভারী মনে হবে। অনেকে মনে করে যে আমার কাজ নেই, কিন্তু আসলে চেষ্টা করলে এই বাংলাদেশে একটা সম্ভাবনাময় জাতি আমরা, এখানে অনেক কাজ আছে, যুবক যুবতীরা অনেক কাজ করতেছে এবং সফল হচ্ছে। ওই সকল ব্যর্থ মানুষের জন্য আমি বলছি, যেগুলো লোক ঘরে বসে থাকে প্রতিদিন বড় বড় স্বপ্ন দেখে কিন্তু কাজে নামে না। দয়া করে স্বপ্ন না দেখে নিজের ভিতরে সত্তাটাকে জাগিয়ে তুলুন, রাস্তায় বের হন, রাস্তা দিয়ে চলতে শুরু করুন, দেখুন রাস্তায় আপনাকে রাস্তা তৈরি করে দেবে একটার পর একটা। বন্ধুরা, আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।